Good afternoon বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকেও কিছু নতুন নতুন সেন্টেন্সের পরিচয় আপনাদের সঙ্গে করাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। ওকে, আমি চা পছন্দ করি না। I don't like tea. কৃষকেরা মাঠে যাচ্ছে। The farmer are going to the field. আমরা সৎ হতে চাই। We want to be honest. Bharat একটি বিশাল দেশ। India is a large country. ভাগ্যে যা আছে তাই হবে। What is allotted can not be blotted. আয় বুঝে ব্যয় করো। Cut your coat according to your cloth. মারলে পাটকেলটি খেতে হয়। Tit for tat. নিজের চরকায় তেল দাও। Oil your own machine. মড়ার উপর খাড়ার ঘা। To add insult to injury. ঘণ্টা খানেক পর আমি বাড়ি ফিরে আসি। I come back home after an hour. দুইয়ে দুইয়ে চার হয়। Two and two make four. ইট মারলে পাটকেল খেতে হয়। Tit for tat. অল্পবিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. ন্যাংটার নেই বাটপাড়ের ভয়। A beggar has nothing to lose. ইচ্ছা থাকলে উপায় হয়। Where there is a will there is a way. অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed. Okay, ভালো থাকবেন সবাই। Have a good day.